তো এবছরের সরস্বতী পুজোটা যে এইভাবে দেব সেটা আমি নিজেও জানতাম না। তো যাই হোক, মনে করছি যে হয়তো এটাই মা সরস্বতীর ইচ্ছে। তো প্ল্যান ছিল একরকম, কিন্তু পুজোটা করছি আরেক রকমভাবে। তো এবছরের সরস্বতী পুজোটা আমি নিজেই আর কি ঘরে যেভাবে আর কি মানে আগে যেরকম ওই ঠাকুরের সামনে একটু ফুল বেলপাতা দিয়ে ঠাকুরের চরণে দেওয়া, তারপরে কিছু ভোগ দিয়ে একটুখানি আরতি করা, তো সেই রকমই কিছুটা সেভাবেই আর কি পুজোটা করছি। কিন্তু আমার মনে হলো যে ঘরটাও বসাবো, তো সেজন্য মানে সেভাবেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলাম নিজে নিজে। আর একদম যে মন্ত্র পড়ে অঞ্জলি দেওয়া হয় আর কি মা সরস্বতীর চরণে, সেভাবেই মন্ত্র পাঠ করে আমি বাচ্চাদেরকে দিয়ে অঞ্জলি দেওয়া করিয়েছি, প্লাস আমিও অঞ্জলি দিয়েছি। তো দেখো এখানে সমস্ত ফুল নিয়েছি, বেলপাতা যা যা লাগে সব নিয়ে তার মধ্যে গঙ্গা জল দিয়ে চন্দন ঘষে সব মিশিয়ে নিয়েছি। তো এবারে ওই ডাবটার মধ্যে একটু সিঁদুর দিয়ে এঁকে নেব, তার সাথে ঘটে এঁকে নেব, গঙ্গার জল ভরে নেব, তারপরে ঘরটা বসিয়ে দেব। তো যাই হোক, মোট কথা এবছরের সরস্বতী পুজোটা আমি নিজে হাতেই করছি। তো চলো দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে পুরো ব্লগটা দেখবে, পুরো ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো তাই জন্যই পুরো ব্লগটা না দেখলে কিন্তু তোমরা মিস করে যাবে, তো অবশ্যই দেখো। তো প্রথমে ঘট বসিয়ে দিয়েছি, আর ঘটের নিচে যেরকম মাটি, ধান, দুব্বা, ফুল যা যা দেয় সব দিয়েছি। তারপরে ঘটের উপরে আমসরা, তার সাথে আছে ডাব দিয়েছি, ফুল, ধান, দুব্বা, মানে যেরকমটা মনে হয়েছে সেই অনুযায়ী আর কি, যতটুকু জ্ঞান আছে সেই অনুযায়ী ঘরটা বসালাম। তো এবারে চরণে ফুল অর্পণ করে আমি আগে দিয়ে নিচ্ছি।
জয় জয় দেবী চরাচর সারে
জয় জয় দেবী চরচর সারে
কুচযুগ শোভিত
কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী দেবী।
মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তো সরস্বতী পুজো হয়ে গেল। এবছরের পুজোটা হয়তো মায়েরই ইচ্ছা ছিল এভাবে হওয়া। তো যাই হোক, পুজো কমপ্লিট। আর এবছরের ঠাকুরটা এত সুন্দর এনেছে, মানে আমি আগের বছর ঘুরে ঘুরেও এত সুন্দর ঠাকুর আনতে পারিনি। তো তোমাদের দাদা ঠাকুরটা খুব সুন্দর এনেছে। আর এই যে ভোগে দিয়েছি, ফল দিয়েছি সব রকমের মোটামুটি। আর বানানোর অসুবিধার জন্য আরও ফল ছিল, সেইগুলো আর দেওয়া হয়নি। আর মিষ্টির মধ্যে সন্দেশ দেওয়া হয়েছে। তো নিচে পুজো করার থেকে মনে হলো যে এখানে উঁচুতে মানে ঠাকুর বসিয়ে পুজো করাটাই বেটার হবে, তাই এখানেই করলাম।
তো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। আমি মা সরস্বতীর পুজো আমি করলাম। এবছর আর পুরোহিত দিয়ে করাইনি, কারণ পুরোহিতের টাইমটা এতটাই দেরিতে দিচ্ছিল, তো সেজন্য আমার বাচ্চারা অতক্ষণ না খেয়ে থাকতে পারবে না। উনি বলছিল 10টা 11টার পরে, তারপরেও বলতে পারছে না, মানে সকাল হয় 7টা, তা না হলে অনেকটাই বেলা করে। তো ওই জন্যই যে পুরোহিত দিয়ে প্রতি বছর পুজো করানো হয়, তো সেই পুরোহিতে টাইম দিতে পারিনি, তো অত দেরি করে পুজো করাবো না। তো সেই জন্য ভাবলাম যে থাক, আমি এমনি ওদেরকে দিয়ে ঘরে একটু অঞ্জলি দেওয়া করিয়ে দেবো ঠাকুরের সামনে। তো ওদের জন্যই একটা ঠাকুর এনে দিয়েছে, তার জন্য ওইভাবে সরস্বতী পুজোটা নিজেই করে নিলাম। তো জানি না ভগবান কতটা কি পুজোর কি নিয়েছে না নিয়েছে, সেটা একমাত্র মা সরস্বতী জানে। তো দেখো, এই যে ওদের খেতে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে দিয়ে এখন এই ফোন নিয়ে বসেছে। আমি এখন যাব, চা বসিয়েছি, এখনও তোমাদের দাদা চা খায়নি, অনেকটা বেলা হয়ে গেছে। এবারে যাব, গিয়ে ওই কিছু খেয়ে নেবো। সব পুজো টুজো দিয়ে নিলাম, তো এবারে একটু জল টল কিছু খাবো, সকাল থেকে উপোস দিয়ে তারপরে আগে চা খাবো, চা খেয়ে তারপরে ওই আজকে বাইরে থেকে পরোটা নিয়ে এসেছে, পরোটা তরকারি, তো পরোটাই খাবো। আর তো চলো, এখন এই শাড়িটা যে পরেছি, এই শাড়িটা হচ্ছে মার শাড়ি, হলুদ, তো এই তার জন্য এই শাড়িটা আমি পরেছি। আমারও হলুদ শাড়ি আছে, তো সেটা আমি আর নামাইনি। আর এই যে ও ইয়েলো কালারের এটা পরেছে, ঠিক আছে। তো
তো গোপাল আর মিষ্টুর তো খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। আর ওদের থালাগুলোর মধ্যে নিয়ে নিয়েছি, মানে ওদের প্লেটগুলোর মধ্যে আমরা দুজনা নিলাম, আর মাকে দিলাম আলাদা। এই যে পরোটা আর রয়েছে ডাল। আর এখানে দেখো প্রসাদগুলো সব এক জায়গায় জমিয়েছি, এগুলোও আস্তে আস্তে খেয়ে শেষ করতে হবে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো দুপুরে রান্নাটা এক ঝলক জাস্ট আমি দেখালাম, আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো দেখো পাঁপড়ের কালিয়া করেছিলাম, আর সাথে একটা সবজি করেছিলাম, সব কিছু দিয়ে আর ডাল করেছিলাম, এই আজকে রান্না করেছিলাম।
হ্যালো বন্ধুরা, তো এখন আমরা বেরোচ্ছি, আমি মিষ্টু গোপাল আর তোমাদের দাদা বেরোচ্ছি। ও বাবু সোজা হয়, খাটের থেকে উকি মারছে নিচের দিকে। তো আমি এখন এই রেডি হয়ে নিলাম। এই কুর্তিটা নতুন ছিল তাই এটাই পরেছি। আর এই ভিডিওর কিভাবে রেডি হলাম, আমি কিভাবে মানে ছিমছাম মেকআপ করে রেডি হই, সেটার জন্য অবশ্যই তোমরা শর্ট ভিডিওটা দেখবে। দেখাচ্ছি, শর্ট ভিডিওটা দেখবে। আমি একটা মেকআপ ছোট্ট একটা শর্ট ভিডিও তুলেছি, তো রেডি হয়েছি। দেখো এইটা হচ্ছে আমার ড্রেস, এই যে পিঙ্ক কালারের এই কুর্তিটা তোমরা নিশ্চয়ই দেখেছো এর আগে। তো এরকম প্রিন্ট করা আছে, তোমাদের পুজোর সময় দেখিয়েছিলাম, পুজোর সময় কিনেছি কিন্তু পুজোর সময় পরিনি। তো আজকে সরস্বতী পুজোর দিনে সবাই ইয়েলো কালার পরে, মানে সবাই তো হলুদ পরে, তো আমার কাছে তো হলুদ কোনো নতুন ড্রেস নেই। তো শাড়ি পরে তো যাওয়া মানে বাইকে করে যদি যাই, বাইকে করে যাওয়ার চান্স, আমি জানি না আমার বর কিসে করে নিয়ে যাবে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম, বলছে পিঠে করে নিয়ে যাব। তো কি বলবো আর, তো যাই হোক দিয়ে এখন যাব, ওই হয়তো বাইকে করেই যাব। তো সেজন্য শাড়ি পরলে তো বাইকে অসুবিধা হবে এতজন মিলে, তো সেজন্য আমি চুড়িদারই পরলাম, কুর্তিটাই পরলাম। তো দেখো এই যে এটা ড্রেস পরলাম একটা, এখন যাচ্ছি এখন আরেকটা ড্রেস পরে, তো এটাও নতুন। তো বললো তোমাদের দাদা বলছে এইটা পরতে, যেহেতু বাইরে ঠান্ডা আছে একটু, তো বলছে ওইটাতে ঠান্ডা লাগতে পারে, সোয়েটার যখন পরবা না তাহলে এইটা পরো, এটা বেশি ভালো লাগে, ওর এটা পছন্দ, তার জন্য আমি এটাই পরলাম সোয়েটার কুর্তিটা। তো এটাও, আর এই যে মিষ্টু একেবারে রেডি হয়ে গেছে এইরকমভাবে, সব থেকে বেটার, গাড়িতে বসতে নাহলে অসুবিধা হবে।
আর আমি এইটা পড়েছি।
তো দেখো এখন আমি এরকম ড্রেসে তো একটা ভিডিও শ্যুট করলাম, তারপরে আমি এটারও একটা ভিডিও শ্যুট করে নেবো। তো চলো এখন বেরোবো আমরা। আর এই আমার এই লাইনার না, এটা হচ্ছে লাইনারই তো, হ্যাঁ সব ভুলে যাচ্ছি, এটার সাথে এই ড্রেসটা ম্যাচিং হয়ে গেছে। তো ধর একটুখানি, একটু ধর এখানটা এরকম ধরে রাখ। দেখো এই যে, ঠিক আছে, উপর তাহলে একটুখানি, এই রেডি। এখন আমরা বেরোবো সরস্বতী পুজোর জন্য। কান ঢাকাই আছে, এখন গোপালের এই মাপটাটা দিয়ে কান ঢাকবো। ও টুপি পরবে না, ও টুপি পরায় কিসের এত অসুবিধা কে জানে। আর ব্যাস মাপটা পরতে হবে, টুপি পরলে বমি আসে।
টুপি পরে বমি আসে,
তো হয়ে গেছে, আরেকজন রেডি হচ্ছে, তো রেডি হচ্ছে। তো এই নাকি বলে মেয়েদের দেরি হয়, তো আমরা মেয়েরা সবার আগে রেডি হয়ে গেছি। আমার কোনো সময় আমার ওইরকম দেরি হয় না যে মেয়েদের দেরি হয়, ওইটা একটা আমার উপর খাটে না, কারণ আমার রেডি হতে দেরি লাগে না।
কিন্তু আমার তো সবার দেরি হয়েছে, সবার দেরি।
কোথায় ও মিষ্টু তিনটে ড্রেস চেঞ্জ করেছে। তো আর আমি একমাত্র শাড়ি পরে যদি কোথাও যাই তাহলে আমি নাজেহাল হয়ে যাই, তখন আমার দেরি হয়। এছাড়া আমার রেডি হতে অত একটা সময় লাগে না।
তো প্রায় 2 ঘন্টা হতে চললো, আমরা রেডি হয়ে গেছি। তো দেখো এখনও ওর হচ্ছে না, এখনও ফোনে ও ব্যস্ত, কথা বলেই যাচ্ছে। তো সেটাই আমি বলছিলাম। তারপরে ফাইনালি চলে আসলাম সবার আগে ওদের স্কুলে। তো গাড়িতে আর কিছু তোলার মতো পরিস্থিতি নেই, বুঝতেই পারছো। বাইকে করে আমরা তিনজনা বসেছি, গোপাল সামনে বসেছে, তারপরে তোমাদের দাদা গাড়ি চালাচ্ছে, তার পেছনে মিষ্টু, তার পেছনে আমি। তো ভাগ্য ভালো আমাদের গাড়িটা একটুখানি পালসার গাড়ি যেহেতু একটু বড় আছে তাই বসা যায়, নাহলে কিন্তু এতজনা গাড়িতে এরকমভাবে আসা যায় না। তাও আমি এক সাইড হয়ে বসি। তো দেখো ওদের স্কুলটা চারিদিকে এখন নিস্তব্ধ, কারণ রাতের দিকে তো এখন তো বাচ্চারা অতটা আসবে না, এখন সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে। বাকি দিনের বেলায় ভালোই ভিড় ছিল, কিন্তু এবছর আমি দিনের বেলায় আসতে পারলাম না। প্রতি বছরই আসি, তো এবছর আর আসা হলো না। তো এখানে আসলাম, ঠাকুর দর্শন করলাম, তারপরে ওর ম্যামেরাও ছিল, তাদের সাথে কিছু ছবি তোলা হলো, তো সেগুলো আমি আর ব্লগে দেবো না। তো যাই হোক, এখানে কিছুক্ষণ কাটালাম, তারপর প্রসাদ দিল আমাদেরকে, সিকিউরিটি গার্ড এসে প্রসাদ দিল। তো প্রসাদ আমরা খাইনি, আমি আবার প্যাক করে নিয়ে নিয়েছিলাম ব্যাগে।
আছে তো? হ্যাঁ, ঝুমুর স্কুল তো কেউ আসবো না, পরের দিন থেকে আসবে। এখন স্কুল থেকে আমরা বেরোচ্ছি, চারিদিকে গান চলছে, গানে এই সমস্ত সাউন্ডগুলো এমনিতেও রাখা যাবে না।
তারপরে চলে আসলাম আরও একটা স্কুলে, এটা হচ্ছে শিক্ষা মন্দির স্কুল। তো ভালোই বেশ লাইট দিয়ে সাজিয়েছে পুরো স্কুলটা। তো এটা হলো, স্কুলটার নাম হচ্ছে শিক্ষা মন্দির। তো এটা বলতে পারো আমাদের যে স্কুলগুলো আছে তার মধ্যে মানে সব থেকে ভালো মানে নাম করা স্কুল হচ্ছে বকুলতলা, বাংলা মিডিয়ামের কথা বলছি, ছেলেদের স্কুল। তারপরে আছে হিন্দু স্কুল, তারপরে মনে হয় শিক্ষা মন্দির, ঠিক আছে। তো 1 নম্বরে বকুলতলা, 2 নম্বরে হিন্দু স্কুল, তারপরে মনে হয় শিক্ষা মন্দির, আমি সঠিক নাও বলতে পারি। তো যাই হোক, সেখান থেকে আবার চলে আসলাম এখানে একটা ক্লাবে। তো একটু দাঁড়িয়েছিলাম, তোমাদের দাদা বললো তুমি দাঁড়িয়ে ছবিটা তোলো, তো দাঁড়িয়ে তুললাম, সাথে মিষ্টু আবার নামলো। তো এখানেও বেশ ভালোই লাগলো, নতুনত্ব। তো এখানেও একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর আমি শর্ট ভিডিওর জন্য কিছু ক্লিপ নিয়ে আর কি, তো সেগুলো তোমরা অবশ্যই শর্ট ভিডিওতে দেখবে। আর এই জায়গা ডেকোরেশনটা আমার এত ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এখানে ওরা ছবিও তুললো, একটা সাইকেল রয়েছে, তো মূর্তিটাও বেশ সুন্দর, আর তার সাথে ডেকোরেশনটা চারিদিকটা বেশ ভালো লাগলো। তো এটা হচ্ছে ওদের স্কুল থেকে ফেরার পথের রাস্তাটা আর কি, ওই শিক্ষা মন্দিরটা দেখে তারপরে ফেরার পথে এখানে একটু দাঁড়ালাম। আর এই প্যান্ডেলটা অনেক দিন ধরেই হচ্ছিল, দেখছিলাম ওদের স্কুলে যাওয়ার পথে আর কি। এবারে আমরা সোজা চলে যাব বকুলতলা স্কুলে। এই দেখো চলে আসলাম, গেট দিয়ে ঢোকাটা আর তুলিনি, ওখানে মানে অনেকটা ঢাল মতো আছে, মেন গেটটা অনেকটাই বড়, তো গাড়িটা আমাদের ভেতরেই আনা গেছে, মানে রাস্তায় গাড়ি রাখতে হয়নি। বিশাল বড় মাঠ আর কি স্কুলের। তো এখানে একটা থিম করেছে, যেটা হচ্ছে সিনেমার একটা থিম করা হয়েছে, যেখানে এখন তো জানোই সিনেমা হলে যাওয়া অনেকেরই প্রায় বন্ধই হয়ে গেছে। আমাদের এখানে তো সিনেমা হলগুলো সবই প্রায় বন্ধর দিকে, একদম মনে হয় একটা কি দুটো আছে। আমাদের শহরের সব বড় বড় সিনেমা হলগুলো বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে যে আগে যে একটা মানে দিন ছিল যখন সিনেমার একটা এত ভ্যালু ছিল, ভালো ভালো সুপারহিট ফিল্মগুলো যখন সিনেমায় আসতো, রীতিমতো একদম টিকিট ফুল হয়ে যেত, মানে একদম সিনেমা হল ফুল, টিকিট পাওয়া যেত না। তো যাই হোক, সেগুলোই এখানে তুলে ধরা হয়েছে। তো বেশ ভালোই লাগলো, একটা সিনেমা হল ক্রিয়েট করা হয়েছে। আর মানে স্ক্রিনে বিভিন্ন টাইপের ছবিগুলোও আসছিল। আর এখানে বিভিন্ন সিনেমার সুপারহিট ফিল্মের কিছু কিছু ছবিও রয়েছে এখানে সাজানো। তো বেশ ভালো লাগছিল সত্যি কথা। যেমন দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, এরকম কত ফিল্ম আছে যেগুলো যখন সিনেমায় আসতো সত্যি সেই মানে তখন টিকিট রীতিমতো পাওয়া যেত না, এত ভিড় হতো সিনেমা হলে। তো সেই সমস্ত স্পেশালিটি কিন্তু চলে গেছে, এখন আর সেই সিনেমার সেই ভ্যালুটা নেই। এই একমাত্র ইন্টারনেট, ফোন এসব হওয়ার পরে সব এখন তো ফোনে ফোনেই।
হচ্ছে ছেলেদের বকুলতলা। হাসি হচ্ছে কেন রে? চলো। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
তো দেখো এটা হচ্ছে স্কুলের গেট। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি, গাড়িটা নেওয়া হবে। আর এখানে ওদের অলরেডি সাইকেল গাড়ি রাখার জন্য জায়গা করা আছে। তো স্কুলটা যেহেতু বিশাল বড়সড়, তো ওর জন্যই বেশ ভালোই ব্যবস্থা আছে। তো সাধারণত তো কোনো সেরকমভাবে তো আসা হয় নাই, বছরে একবার বলতে পারো এই সরস্বতী পুজোর সময় স্কুলে আসি। তারপরে চলে আসলাম আরেক জায়গায়, এটা আরেকটুখানি দূরে, ওইখান থেকে আরও কিছুটা এসে আর কি। তারপরে এসেছি হিন্দু স্কুলে। তো এই স্কুলটা দেখেই বুঝতে পারছো কতটা সাজানো গোছানো। তো বকুলতলা পরেই এই স্কুলটা আর কি নাম আছে। তো তারপরে দেখো এখানে যে লাইটিংটা করেছে এটাও বেশ সুন্দর করেছে। আর ওভারঅল আমার এখানকার পরিবেশটা ভালো লেগেছে। কেন আমার এখানে এসে মনে হচ্ছিলো পুজোর, মানে পুজো পুজো ভাব লাগছিল, মনে হচ্ছে পুজোর লাইটিং, পুজোর সেরকম ডেকোরেশনগুলো, মানে পরিবেশটা না ওই রকমটা লাগছিল দুর্গা পুজোর মতো। সেজন্য আমার এখানে বেশ ভালো লাগলো। তো চলো যাওয়া যাক আর ঠাকুরটাও তোমাদের দেখাই।
এখানে যখন আসলাম তখন এখানে আরতি হচ্ছিল, তো ওর জন্যই ভালোই লাগলো, একটু দর্শন করলাম, ভিডিও করে নিলাম। তো এখন এখান থেকে বেরোবো, মানে এখান থেকে বেরিয়ে সোজা বাড়ি, আর কোথাও যাব না। মেন মেন জায়গায় আমাদের ঘোরা হয়ে গেল। তো এবার একটু কিছু খেয়ে ওদেরকে কিছু খাওয়াবো, তারপরে বাড়ি চলে যাব।
দাঁড়াও দাঁড়াও, অল্প বাচ্চা খাবে তো, ঝালটা অল্প, টক টক রক্ত দেবে, সব দেবে।
টক টক।
আর একটা চুরমুর পাপড়ি একই তো, দুটো তো একই না?
আমার সবজি চাই না, আমার সবজি চাই না, আমার সবজি চাই না,
চুর, ও আচ্ছা আচ্ছা, তাহলে পাপড়ি চাটই দিন, পাপড়ি।
সবজি সাইড করে দেওয়া।
হ্যাঁ,
এখানে খাওয়া হয়েছে স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, ঘুগনি, জল ফুচকা। তো মিষ্টু খেয়েছে পাপড়ি চাট, গোপাল স্পেশাল ফুচকা আর ঘুগনি, আর আমি খেয়েছি জল ফুচকা।
পরশু দিনকে একবারে যাবে শুক্রবারে।
জল বেলুন,
জল বেলুন সে আগেকার দিন ফিরে এসেছে, দেখো জল বেলুন গলার মধ্যে এরম দেয় না।
জল জল বেলুন। ও ও ও হ্যাঁ, এটা আমার।
আগে জামানা ছিল। কটন ক্যান্ডি দেখা, কটন ক্যান্ডি, যে কটন ক্যান্ডি নিয়েছে,
ওটা পুরো শেষ হয়ে গেছে।
এই যে আমি বললাম সাদাটাই নে, কালারিংটা না দিতে বললাম কেন, ওটার মধ্যে একটা ছিল ব্লু, একটা ছিল পিঙ্ক, আমি ওগুলো নিস না, আমার তো এমনিতে এগুলো নেওয়া পছন্দই না, ওরা নেবে কি করবে, সোনপাপড়ির মতো।
দেখতে বাজে লাগে সোনপাপড়ির মতো,
হ্যাঁ দেখতে বাজে লাগে, বাজে বলতে কিরম লাগে।
দেখতে বাজে লাগে না?
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। আজকে সরস্বতী পুজোর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকে অনেকটাই ঘুরলাম, অনেকটাই আনন্দ করলাম, দিনটা আজকে খুব ভালো কাটলো। মানে এই বেরিয়ে মনে হচ্ছিল, এখন কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল কি যে পুজো পুজো, মানে সত্যি কথা বলছি এত ভিড় রাস্তায়, বিশেষ করে যেগুলো কয়েকটা বিশেষ বিশেষ স্কুল আছে, যেমন ওইখানে বকুলতলা, তারপরে আছে হিন্দু স্কুল, ওই সমস্ত স্কুলের সামনে তো একদম ভিড়ে মানে টেকা যাচ্ছে না, গাড়ি দাঁড় করানোর জায়গা নেই। তো হিন্দু স্কুলের সামনে ফুচকা খেলাম, তারপর ওরা পাপড়ি চাট খেলো, ঘুগনি খেলো, আমি শুধু প্লেন ফুচকা খেয়েছি আর একটু ঘুগনি খেয়েছি। আর মিষ্টু খেলো পাপড়ি চাট, গোপাল খেলো ঘুগনি, তারপরে আবার স্পেশাল ফুচকা, দুজনে ভাগ করে খেয়েছে। আমি প্লেন জল ফুচকা খেয়েছি আর একটু ঘুগনি খেয়েছি। এই হচ্ছে খাওয়া দাওয়া। তো যেন সবাই মিলে খেলাম, মানে তোমাদের দাদা খায়নি, ও খাবে না, আমরা সবাই মিলে খেয়েছি। ক টাকার খেয়েছি? মাত্র 90 টাকার খেয়েছি। দেখো এরকমই। তো ওই যেখানে গেছি না খুব ভালো, মানে ফুচকাটাও বেশ ভালো, আর যা যা খাবার পাপড়ি চাট সব কিছুই বেশ ভালোই লাগে খেতে, টেস্টি আছে। তো সেজন্য তোমাদের দাদা চেনাশোনা অনেক পুরনো, তো সেজন্যই ওখানেই যাই খেতে। তো প্রথমে এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তারপরে ওখানে ভিড় দেখে না ভাবলাম যে ওখানেই চলে যাই, একটু দূরে ছিল, তো হিন্দু স্কুলের ওখানে চলে গেলাম। তো যাক, ওখানে গেছি বলে আমি হিন্দু স্কুলের ঠাকুরটাও ওদেরকে দেখাতে পারলাম, বেশ ভালো বানিয়েছে। আর বেশ ওই জায়গাটা মনে হচ্ছে সত্যি পুজো পুজো লেগেছে। তো যাই হোক, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমরা আজকে খুব আনন্দ করেছো, এনজয় করেছো, আমরাও করলাম, আনন্দ করলাম, এনজয় করলাম। তবে মনাটা নেই, মনা আসতে পারেনি, কারণ মনা আসতে পারেনি তার পেছনে কারণ আছে, সেটা না তোমাদের পরে আমি ভিডিওতে বলবো, এখন আর এই ভিডিওটা বড় করলাম না।
Same same article.
তো দেখো ফুল পেলাম, তো ফুল এনে দিয়েছে। আমি তো জানি সিঙ্গারা আনতে গেছে, দিয়ে আমি জানি সিঙ্গারা আনতে গেছে মার জন্য, তারপর দেখলাম না মনে আছে, ফুলটাও নিয়ে এসেছে। আচ্ছা, আমার জন্মদিনের গিফট, আমার Valentines day gift সব জমছে, হ্যাঁ সব জমছে, দেখা যাক সুদে আসলে পাবো তো, তাহলে মনে হয় একটু ধামাকা কিছু হবে, তাই না? ভিডিওটা আমি এন্ড করেছিলাম, দিয়ে আবার একটুখানি জাস্ট এইটুকুনি তোলার জন্য আমি চালু করলাম। তো সেজন্য টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata bye bye, Radhe Radhe.
Tata bye bye, happy Saraswati Puja.